বন্ধুরা, আবার একটা 15 ইঞ্চি 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম রসুলপুর উত্তর বাজারের লালি সাউন্ডের ভিডিও। লালি সাউন্ডও মার্কেটে নতুন 30 আসছে 15 ইঞ্চি স্পিকার দিয়ে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। আর লালি সাউন্ডের পুরাতন 30টাও বিক্রি আছে, ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখতে দেবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, তোমার দেখাচ্ছি। বন্ধুরা, সামনে লালি সাউন্ডের গোডাউনের সামনে ঢুকছি, তোমাদের দেখাবো লালি সাউন্ডের আপডেটটা। lali sound দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কেউ যদি ভাড়া করতে চান যোগাযোগ করবেন। সামনেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি। লালি সাউন্ডের প্লাই চলে এসেছে 30-এ মালের জন্যে, নিউ 30 আসছে মার্কেটে, মার্কেট কাঁপাতে চলে আসছে lali sound 15 ইঞ্চি দিয়ে। আর লালি সাউন্ডের কাজ কাল থেকেই চালু হবে নিউ 30-এর। তোমাদের সমস্ত আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে, চিন্তা করতে হবে না। লালি সাউন্ডের সমস্ত সেট আপ রাখা আছে। আর এই যে পুরাতন 30টা দেখতে পাচ্ছ ভেতর দিকে রাখা আছে, এই 30টা ফুল বিক্রি আছে, স্পিকার সমেত বিক্রি আছে ফুল। কেউ যদি বলে ক্যাবিনেট নেবো তাও বিক্রি আছে। লালি সাউন্ডের পুরাতন 30টা কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন। আর বন্ধুরা, লালি সাউন্ডেও মার্কেটে 15 ইঞ্চি 30 আনছে মার্কেট কাঁপাতে। লালি সাউন্ডের কাজ কাল থেকেই চালু হয়ে যাবে, তোমাদের সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে। এখন ডাঁসাগুলো পাশের ঘরে রাখা আছে, ডাঁসাও চলে এসেছে, সানমাইকারও চলে এসেছে, সব কিছুই। যারা যারা lali sound ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর কেউ যদি পুরাতন ক্যাবিনেট কিনতে চান, লালি সাউন্ডের ফুল সেটিং বিক্রি আছে, বক্সটা ফুল সেটিংয়ে দিয়ে দেবে স্পিকার সমেত। কেউ যদি কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। সমস্ত চোঙপত্র রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে পুরাতন 30টা, এটা দেখতে পেলে বন্ধুরা লালি সাউন্ডের আপডেট 2025-এর ধামাকাদার সেই 15 ইঞ্চি 30। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের এইটুকুই আপডেট দেওয়া ছিল। বা নেক্সট আপডেট আসবে, মালটা রেডি হোক তখন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।